সুপ্রভাত বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারাও খুব ভালো আছেন, আর আপনাদের সকলের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমার হাসি মুখটা দেখে বুঝতেই পারছেন আমি কতটা খুশি, কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমার Mousish ফ্যামিলি 2000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে। তার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। খুব কম সময়ের মধ্যে আপনাদের ভালোবাসা এত তাড়াতাড়ি পাবো আমি ভাবতে পারিনি। তাই আজকে সারা দিনটা 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার কারণে ছোট্ট করে একটা সেলিব্রেট করব আমার পরিবারের সাথে আর আমার Mousish ফ্যামিলির সাথে। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। Hello my beautiful people, welcome to my channel Mousish.
আজকের ভিডিওটি শুরু করব মহাদেবের আশীর্বাদ নিয়ে। এখানকার বাবা খুবই জাগ্রত, আর শিব মন্দিরের নাম অনুসারে এই জায়গাটির নাম হয় শিবপুর মন্দিরতলা। এটা হলো মন্দিরতলা, আমার পাড়া। অনেকেই এই জায়গাটিকে দুর্গাপুজো হয় বলে চেনেন। আজকে বাবার সাথে যাব শিবপুরে বাজার করতে। চলুন বাজারে গিয়ে কথা হবে। আজকে একটু কিনে নিলাম মাটন, একটু আনাজ আর একটু মাছ। আজকে শিবপুর বাজারটা আপনাদের ঘুরে দেখাই চলুন। অনেক দিন পর বাবার সাথে বাজার করতে এলাম। তারপর চলে এলাম একটা কেকের দোকানে। মিয়ামর থেকে আজকে একটা ছোট্ট কেক কিনলাম, আজকের দিনটিকে সেলিব্রেট করবো বলে। এসে বাড়িতে মিল্কশেক খেয়ে নিলাম। আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে বেশি কিছু হবে না, পাতলা করে মাটনের ঝোল, একটু মাছ আর ভাত। এই দেখুন, উপর থেকে আপনাদের আমাদের এই জায়গাটা পুরোটা দেখিয়ে দিই। আমাদের ছাদ থেকে এই ভিউটা দুর্দান্ত লাগে, আর গরমকালে খুবই হাওয়া চালায়। এই জায়গাটায় কিছুক্ষণ একা বসে থাকতে দারুণ লাগে। চলুন এবার নিচে গিয়ে কেকটা কেটে নেওয়া যাক। আজকের এই দিনটা আপনাদের জন্য। তারপর লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আমার ড্রিমল্যান্ডে, অর্থাৎ আমাদের নতুন ফ্ল্যাট দেখব বলে। এটা আমাদের নতুন ফ্ল্যাট। চলুন আজকে আপনাদের আমার নতুন ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাই। আমাদের ফ্যামিলির সকলের ঘর পরপর এই ফ্ল্যাটে অবস্থিত। এটাও আমাদের এক জেঠিমার ঘর, তার পাশে আমাদের ঘর, তার পাশে আমার আরেক জেঠিমার ঘর।
এই হলো আমাদের রুমটি। রুমটির কাজ এখনও অনেকটাই বাকি আছে। পুরোটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের অবশ্যই এখানে এসে ঘুরে দেখাবো। এবার চলে এলাম একদম টপ ফ্লোরে, ফ্ল্যাটের ছাদে। উপর দিকে জাস্ট ভিউটা দেখুন, দুর্দান্ত লাগছে তাই না? উপর দিকে সবটা দেখা যাচ্ছে জানেন, ওদিকে কলকাতা, নবান্ন, ইডেন গার্ডেন, আর এদিকে স্টেডিয়াম অবধি। কি সুন্দর লাগছে। রাত্রিরের অন্ধকারে সব ফ্ল্যাটে বা বাড়িতে যখন লাইট জ্বলে উঠবে কতই না সুন্দর লাগবে। ওদিকে সূর্যের ডুবি ডুবি, সূর্যাস্তের লাল কমলা আলো আমাদের অনুভব করায় প্রকৃতির সৌন্দর্য কখনো থামে না, তা শুধু রূপ বদলায়। সূর্যাস্ত মানে বিদায় নয়, বরং একটি নতুন ভোরের প্রতিশ্রুতি। গোধূলির সোনালি ভাবা আমাদের শেখায় প্রতিটি শেষের মধ্যেই লুকিয়ে আছে নতুন শুরু, তাই না? কি অপূর্ব লাগছে না প্রকৃতির এই সৌন্দর্যের খেলাটা। চলুন এবার নিচে চলে যাই। এখান থেকে যাব এক দিদির বাড়ি। এই হলো আমার দিদির বাড়ি, অর্থাৎ আমার পিসির মেয়ে। চলুন ওর বাড়িটিও ঘুরিয়ে দেখাই আপনাদের। ফ্ল্যাটের ব্যালকনি থেকে দেখা যায় গোটা চ্যাটার্জিহাট বাজারটি। দিদি ফ্ল্যাটটা কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, তাই না? তারপর দিদির বাড়িতে একটু সময় কাটিয়ে চলে এলাম নিমতলার মেলায়। এই মেলাটি আগের ব্লগেও আপনাদের ঘুরে দেখিয়েছি। আজকে দেখুন ভিড়টা বেশ ভালোই হয়েছে, আগের দিন ফাঁকা ফাঁকা ছিল। ভেবেছিলাম মেলাটা উঠে যাবে, কিন্তু আজকে আসার পথে দেখলাম মেলাটি এখনও আছে। তাই মা বাবার সাথেও একটু মেলাটি ঘুরে নিলাম। আজকে অনেকটা ভিড় আছে এই মেলাতে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক কমেন্ট করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার ভিডিওটি সরাসরি তার নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। দেখা হবে পরের ভিডিও।